খেতে চেয়েছিলাম হাজব্যান্ডের হাতের মুরগির মাংস রান্না, তো সেটা খেতে চেয়ে কি হলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখানে হচ্ছে যে ইয়াটা রেসিপিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির মাংস রান্নার রেসিপি। তো এটা সবাই অনেক ভালো করে রান্না করতে পারেন। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের রান্না করার কথা ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছু ঠিকই দিয়েছে, মশলা, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, তারপরে ধনিয়ার গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে দিয়েছে, তেজপাতা, তারপরে হচ্ছে সাদা গোটা, উনি সব কিছুই দিয়ে দিছে পরিমাণ মতো আর কি। তো আমা আমি যেটা করেছি, উনি আমাকে দিয়েই মাখিয়ে নিল আর কি, উনি মাখাতে পারে মানে মাখালো না। আর লাস্টের দিকে রান্নাটা আমাকেই করতে হয়েছে, এটা হচ্ছে কথা। এই জন্য বললাম যে হাজব্যান্ডের হাতের মাংসটা খেতে যে নিজে আমার আমারই রান্না করতে হলো আর কি লাস্টের দিকে। কারণ ও রান্না করতে করতে মাঝে রাতে একটা ফোন আসছিল, তো সেখানে বাইরে চলে গিয়েছিল, এই জন্য আর কি। তো দেখেন ও কিন্তু এই তরকারিতে ম্যাজিক মশলা দিয়েছে, আর আমি ম্যাজিক মশলা দিলে ওর এত সমস্যা হয় তরকারিতে, মানে সে তরকারি খেতেই চায় না। অথচ ওর যখন রান্নার মানে ইয়ে আসছে তখন ও ঠিকই ম্যাজিক মশলা ব্যবহার করেছে। তো আমি কিছু বললাম না তখন, শুধু হাসলাম আর কি, যে আমি কোনো তরকারিতে ম্যাজিক মশলা দিলে ও খেপে যায়, কিন্তু ও অথচ যে তরকারি রান্না করবে সেটাতে ম্যাজিক মশলা ইউজ করে আর কি। যাই হোক, যতটুকু সে হেল্প করেছে তাই এনাফ। তো আমি তরকারিটা ইয়াটা মাংসটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় বিশ মিনিটের মতো আর কি। রেখে তারপরে হচ্ছে বিশ মিনিট না, মানে বিশ মিনিটের বেশি, আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে মাংসটা চুলার উপর দিয়ে দিয়েছি। ও আমাকে ফোন করে বললো যে মাংসটা দিয়ে দিতে, মানে রান্না করতে, তো আমি সেটা দিয়ে দিলাম আর কি। তো মাংসটা অনেক টেস্টি হয়েছিল, আর আসলে ওর রান্নাটাও অনেকটাই ভালো, আর ও মশলার পরিমাণটা অনেক ভালো বোঝে। আমি এমনিতেই প্রথম থেকে মজা করলাম আর কি, ও মাঝে মাঝে রান্না করে আর ওর রান্নাটা অনেক টেস্ট হয়। তবে আমি ওর রান্নাটা ভিডিও করছিলাম, ও যে মশলাগুলো দিচ্ছিল সেই ভিডিও করছিলাম, আর ও একটু বিরক্ত হচ্ছিল, কারণ ও চায় না যে আমি ভিডিও করি। তো আমি তো নাসর বান্দা, মোবাইল পেলে আমি ভিডিও করবই। তো আমার তরকারিটা কষানোর পরে আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে কষে পানিটা শুকিয়ে যাওয়ার পরে আবার আমি পানি ঝোলের জন্য দিয়ে দিয়েছি। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এই তো অবস্থা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।